আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Motahar Hossain, proprietor Motahari tour and travel. আমি আজকে সৌদি আরবের কর্মী নিয়োগ সম্পর্কে কথা বলতে এসেছি। বর্তমানে আমার কাছে অনেকগুলা ভিসার ইনফরমেশন আছে যেটা সৌদি আরবের। আপনারা যারা সৌদি আরব যেতে ইচ্ছুক কর্মসংস্থানের জন্যে, তারা অবশ্যই যোগাযোগ করেন, আমাদের অফিসে আসেন, কথা বলেন। অনেকগুলা ক্যাটাগরির ভিসা আছে যেগুলো আপনি সিলেক্ট করেন, কোন ক্যাটাগরিতে আপনি যাবেন, কোন কাজটি আপনি জানেন। যেমন বাইক রাইডার, ডেলিভারি, যারা ইংলিশ জানে তাদের জন্য ভালো। আছে হোটেল, রেস্টুরেন্ট, ক্যাফেটেরিয়া, তারপরে ক্লিনার, অনেকগুলা ক্যাটাগরি আছে। আপনার অফিসে আসেন, সরাসরি কথা বলেন। সরাসরি কথা বলে আপনার যে ক্যাটাগরিটা পছন্দের সেই ক্যাটাগরিতে আপনি যান। কৃষিকাজের আছে, তারপরে আবার বিভিন্ন ক্যাটাগরি আছে, লোড আনলোড আছে। আপনি যে ক্যাটাগরি থেকে যেতে চান, বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন স্যালারি। তো আমার স্ক্রিপ্টে সম্পূর্ণ দেখতে পারবেন কোন ক্যাটাগরিতে কত টাকা স্যালারি। আর আপনারা বিশেষ করে যারা সৌদি আরব যেতে আগ্রহী, বিশ্বস্ততার সাথে আমাদের কাছে আসতে পারেন। আমরা অনলি 2 মাসের মধ্যে আপনি যখন passport, police verification and medical report, এই তিনটা আমার হাতে তুলে দেবেন, তখন থেকে সর্বোচ্চ 2 মাসের মধ্যে আমরা কর্মীকে কর্মস্থলে পৌঁছে দিয়ে থাকি। তো আমাদের ইতিমধ্যে 17-18 জন অলরেডি সৌদি আরবে আছে। তো আপনারা যারা যেতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। স্ক্রিপ্টে নাম্বার দেওয়া থাকবে, কল করে যে কোনো তথ্য জানতে পারবেন। আর বিশেষ করে যারা পুরাতন আছেন, তারা যারা আগে পূর্বে ছিলেন গালফে যে কোনো দেশে, তারা যোগাযোগ করতে পারেন। আর সংক্ষিপ্ত একটা বিষয়, যাদের ড্রাইভিং লাইসেন্স আছে গালফের, গালফ রিটার্ন, তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভালো স্যালারিতে কাতারে হাউস ড্রাইভার কাজ আছে, যারা যেতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।